তো MOM আজকে সব পরিষ্কার পরিচ্ছন্ন করা নিয়ে বসেছে, অর্গানাইজার সব আমাদের ওপরের ওগুলো ক্লিন করবে। তার মধ্যেখানে এটা কি করতে স্টার্ট করে দিলে
আরে শিলপাটা কুটে নিচ্ছি, দেখ না লোকটা আসছেই না, কত দিন হয়ে গেছে। আর এইখানে জল জমে আছে চতুর্দিকে, বৃষ্টি হচ্ছে মনে হয় ওই জন্য আর আসছে না। তাই ভাবলাম নিজেই করে নিই। এরকম একটা দেখ লোহার একটা টুল বাপি এনে দিয়েছিল,
দেখি একটু, ভারী আছে বেশ,
কিছু কাজের জন্য এনেছিল বাপি।
দেখি ধরো। আচ্ছা এইটা দিয়ে করছো,
হ্যাঁ, এটা একটু করে এখানে ঘষে নিচ্ছি, কাজ হয়ে যাবে আপাতত। জানি না কতদিনে আসবে শিলপাটা কুটে যারা, এদিকে তো আসতেই চায় না, বছর ঘুরে গেছে আসে না। তাই নিজেই আস্তে আস্তে করে এইভাবে ঠুকে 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 করে নিচ্ছি।
বাহ হচ্ছে তো, ভালোই তো হচ্ছে,
হ্যাঁ ভালো হয় তো, এদিকে তো লোক আসতেই চায় না না।
অলরাউন্ডার MOM।
<laughs> এটা সব মমরাই জানে নিজেদের কাজ কিভাবে ঠিক করে গুটিয়ে নিতে হবে।
এইটা কুটবা আবার ওটাও কুটবা, ওই যেটা ইয়ে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাটা এটারও ধার চলে গেছে,
হ্যাঁ প্লেন হয়ে গেছে একদম বেটে বেটে।
ওই জন্য এটাতেও একটু কুটে নেব।
বাহ, তারপরে আবার এটাকে ধুয়ে খুব ভালো করে তারপরে ইউজ করতে হবে।
হ্যাঁ, এটাকে চাল দিয়ে লবণ দিয়ে দু তিনবার করে ধুয়ে নিলে পরে আবার সুন্দর হয়ে যায়।
হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে।
এ স্কচ ব্রাইট দিয়ে কী করছো? ও ধুলো।
এই যে এটা, এই যে ধুলোগুলো
বাহ কি সুন্দর হয়ে গেল গো।
দেখ, দেখেছিস একটুখানি।
হ্যাঁ বোঝাই যাচ্ছে না যে ঘরে করা, মানে ওনারা যখন কাটেন আমি দেখেছি এরকমই হয়, তবে একটু শেপ টেপ করে দেয়, হ্যাঁ ফুল পদ্ম মাছ এগুলো করে দেয়, বাট কাজ সেই মানে যথেষ্ট।
হ্যাঁ প্যাটার্ন করে দেয় বিভিন্ন মাছ।
আমি এখানে ক্যামেরাতে তো ওটা ইয়েটা বোঝা যাবে না, আমি হাত দিয়ে বুঝতে পারছি যে কতটা ডিপ হয়েছে ব্যাপারটা।
হ্যাঁ
বাহ, এটা আবার অনেকদিন চলবে।
ব্যাস, এটা বছর দুয়েক এমনিই চলে যাবে।
বাহ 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 বাহ।